গাভী গরুর দুধ বৃদ্ধি নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কালো জিরার খোল মাত্র 58 টাকা কেজি। কালো জিরার খোল গাভী গরুর দুধ বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকারী।
বর্তমান বাজারে যখন প্রতি কেজি ফিডের মূল্য 56 টাকা, তখন আমরা নিয়ে এসেছি 24% প্রোটিন সমৃদ্ধ বাদামের খোল। বাদামের খোল গাভী গরু, ষাঁড় গরু এবং মাছের জন্য অত্যন্ত কার্যকরী। যে মাছের একটা সিজন আছে, এখানে দেখা যাচ্ছে যে সরিষা খোলটা প্রচুর পরিমাণে ব্যবহার করে। এখন আমাদের কাছ থেকে অনেক খামারি দেখা যাচ্ছে যে চীনা বাদামের খোলটা সংরক্ষণ করতেছে মাছের খামারের প্রয়োগের জন্য। এখন আমাদের কাছে বর্তমানে স্টকে পর্যাপ্ত পরিমাণ চীনা বাদামের খোল আছে। আর মাছের খামার এবং ফিড মিলে যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাদ দেওয়া যাবে। বাদামের খোলে দেখা যাচ্ছে যে 24 থেকে 36% পর্যন্ত প্রোটিন হয়। আমাদের কাছে এ গ্রেডের বাদামের খোল এবং বি গ্রেডের দুই ধরনের বাদামের খোল আছে। যাদের প্রয়োজন আর কি আমাদের আর ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে ওই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিস এবং নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে খোলটা পাঠানো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।